হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল ভাই ও বোনেরা ওমেরা পেট্রোলিয়াম লিমিটেডে চাকরি করতে চান, সে সকল ভাই ও বোনেরা আবেদন করতে পারবেন। এখানে ট্রেড মার্কেটিং বিভাগ সহকারী ব্যবস্থাপক পদে একাধিক লোক নিবে। আগ্রহী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরু তারিখ তিরিশে মে এবং আবেদনের শেষ তারিখ সাতই জুন। তো এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও সকল সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। যে সকল ভাই ও বোনেরা বেসরকারি চাকরি করতে চান, তো এখানে আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ তিরিশে মে দুই হাজার চব্বিশ। এখানে পদ সংখ্যা একটি এবং এখানে নির্দিষ্টভাবে বলেনি কতজন লোক নিবে। আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইন। আবেদনের শুরু তিরিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ সাতই জুন। পদের নাম সহকারী ব্যবস্থাপক, বিভাগ ট্রেড মার্কেটিং, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং এ বিবিএ বা এমবিবিএ। অন্যান্য যোগ্যতা এলপিজি গ্যাসে সিলিন্ডার গ্যাস, ট্রেড মার্কেটিং নীতি এবং marketing and sales software tools বিষয় দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর হতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। যে সকল প্রার্থীরা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।